আপনার জোরে স্মরণ ধরেন আমার দেশ তোমার দেশ বাংলাদেশ বাংলাদেশ আমার দেশ তোমার দেশ বাংলাদেশ বাংলাদেশ স্বাধীন করো স্বাধীন করো বাংলাদেশ স্বাধীন করো আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবই জানেন এবং বোঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তের আজ পথ রঞ্জিত হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ চায় বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায় কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় তেইশ বছরের করুর ইতিহাস বাংলার অত্যাচারের বাংলার মানুষের রক্তের ইতিহাস তেইশ বছরের ইতিহাস মনুষ্য নারী আত্মনাদের ইতিহাস বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ অঙ্কিত করার ইতিহাস উনিশশো বাউন্ন সালে রক্ত দিয়েছি উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গড়িতে বসতে পারি নাই উনিশশো সালে আয়ুব খান মাশাআল্লাহ জারি করে 10 বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে 1976 সালে ছয় আন্দোলনের 7 জুন আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে 1976 সালের আন্দোলনে আইকানের পতন হওয়ার পরে যখন লহিয়ার খান সাহেব সরকার নিলেন তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন গণতন্ত্র দেবেন আমরা মেনে নিলাম তারপরে অনেক ইতিহাস হয়ে গেল নির্বাচন হল আপনার জানেন দোষ কি আমাদের আজকে তিনি আমি প্রেসিডেন্ট খান সাহেবের সঙ্গে দেখা করেছি আপনারা জানেন আলাপ আলোচনা করেছি আমি পাক শুধু বাংলার নয় পাকিস্তানের মেজুরি পার্টির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদের অধিবেশন দেন তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভট্ট সাহেবের কথা তিনি বললেন প্রথম সপ্তাহে হবে তিনি মানে নিলেন আমরা বললাম ঠিক আছে আমরা অ্যাসেম্বলিতে বসবো আমরা আলোচনা করব আমি বললাম বক্তৃতার মধ্যে অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব এমনকি আমি এ পর্যন্ত বললাম যদি কেউ ন্যায্য কথা বলে আমরা সংখ্যায় বেশি হলেও একজন যদি ওসে হয় তা ন্যায্য কথা আমরা মেনে নেব আসুন বসি আমরা আলাপ করে শাসনতন্ত্র তৈরি করি তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে কসাইখানা হবে অ্যাসেম্বলি যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তাহলে পর্যন্ত দোকান জোর করে বন্ধ করা হবে তারপরেও যদি করে আসে তাকে সন্ন্যাসার করা হবে আমি বললাম অ্যাসেম্বলি চলবে তারপরে হঠাৎ এক তারিখে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হলো কি পেলাম আমরা যে আমার পয়সা দিয়ে অস্ত্র পেয়েছি বৈ সূত্র আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য আজ সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের এক গরিব দক্ষিণ হস্ত মানুষের তার মুখের উপরে হচ্ছে গুলি আমরা পাকিস্তানের সংখ্যাগুরু আমরা পাকিস্তানের সংখ্যাগুরু আমরা বাঙালিরা যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছি যখনই এদেশের মালিক হবার চেষ্টা করেছি তখনই তারা আমাদের উপর ছাপিয়ে পড়েছেন তারা আমাদের ভাই আমি বলেছি তাদের কাছে এই কথা যে আপনারা কেন আপনার ভাইয়ের বুকে গুলি মারবেন আপনাদের রাখা হয়েছে যদি বহিঃসূত্র আক্রমণ করে তার থেকে রক্ষা করার জন্য তারপরে উনি বললেন যে আমার নামে বলেছেন আমি নাকি বলে স্বীকার করেছি যে তারিখে কনফারেন্স হবে দশই আমি উনাকে একথা বলে দেবার চাই আমি তাকে তা বলি নাই টেলিফোনে আমার সঙ্গে তার কথা হয় তাকে আমি বলেছিলাম জনাব এই আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট দেখে যান ঢাকায় আসেন কিভাবে আমার গরিবের পরে আমার বাংলার মানুষের অবুকের পরে গুলি করা হয়েছে কি করে আমার মায়ের কোল খালি করা হয়েছে কি করে মানুষকে হত্যা করা হয়েছে আপনি আসুন দেখুন বিচার করুন তারপরে আপনি ঠিক করুন আমি এই কথা বলেছিলাম হঠাৎ আমার সঙ্গে পরামর্শ না করে বা আমাদের সঙ্গে আলোচনা না করে পাঁচ ঘন্টা গোপনে বৈঠক করে যে বক্তৃতা তিনি করেছেন এবং যে বক্তৃতা করেছেন সমস্ত দোষ তিনি আমার উপরে দিয়েছেন বাংলার মানুষের উপরে দিয়েছেন আমি বলেছি এবারে সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আমার পঁচিশ অ্যাসেম্বলি কল করেছে রক্তের দাগ শুগায় নাই আমি দশ তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আরটিসিতে মুজিবর রহমান যোগদান করতে পারে না অ্যাসেম্বলি কল করেছেন আমার দাবি মানতে হবে প্রথম সামরিক আইন মাশাল্লাহ উদ্ধ করতে হবে সমস্ত সামরিক বাহিনীর লোকদের হবে। হবে যেভাবে হত্যা করা হয়েছে। তার করতে আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে তারপরে বিবেচনা করে দেখবো আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না এর পূর্বে এর পূর্বে اسمبلیতে বসার আমরা ASSEMBLITE বস্তে আমরা পারি না জনগণ সে অধিকার আমাকে দেয় নাই আমার আমার উপর বিশ্বাস আছে আছে আমি প্রধানমন্ত্রী মন্ডিপ্ত চাই না আমরা মানুষের অধিকার চাই যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল প্রত্যেক ঘরে ঘরে দুঃখ করে তোল তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তা ঘাট যা আছে সবকিছু আমি যদি হুকুম দেবার নাও পারি তোমরা বন্ধ করে দেবে তোমরা আমার ভাই তোমরা বাড়াকে থাকো কেউ তোমাদের কিছু বলবে না কিন্তু আর আমার বুকের পর গুলি চালাবার চেষ্টা করো না ভালো হবে না সাত কোটি মানুষকে তাবা রাখতে পারবো না আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দোবাতে পারবে না যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো কেউ দেবে না তবে অনুরোধ করছি আপনারা আমাদের ভাই আপনারা দেশকে একেবারে জাহান্নামে নামে ধ্বংস করে দিয়েন না জীবনে আর কোনো দিন আপনাদের মুখ দেখাতে কি হবে না যদিও আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ফয়সলা করতে পারি তাহলে অন্তপক্ষে ভাই ভাই হিসেবে বাস করার সম্ভাবনা আছে সেই জন্য আপনাদের অনুরোধ করছি আমার এই দেশে আপনারা মিলিটারি শাসন চালাবার চেষ্টা করবেন না দ্বিতীয় কথা প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো মনে আগে বা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আমার উপরে নিশ্চয়ই রাখেন জীবনে আমার রক্তের বিনিময়েও আপনাদের সঙ্গে বেইমানি করি নাই প্রধানমন্ত্রীত্ব দিয়ে আমাকে নিতে পারে নাই ফাঁসি কাজটা আসামি দিয়ে আমাকে নিতে পারে নাই যে রক্ত দিয়ে আপনারা আমার একদিন জেলের থেকে বার করে নিয়ে এসেছিলেন এই রেস কোর্স ময়দানে আমি বলেছিলাম আমার রক্ত দিয়ে আমি রক্তের রক্তে যে শোধ করবো মনে আছে আমি রক্ত তোমার জন্য প্রস্তুত আমাদের মিটিং এইখানে শেষ আসসালামু আলাইকুম জয় বাংলা বাঙালি রাষ্ট্র ধরাও বাংলাদেশ